দেড় বছর আগেই bamfront কেন এত তড়িঘড়ি করছে? যতটা শোনা যাচ্ছে, কোন দল কোথায় বেশি শক্তিশালী তার একটা লিস্ট বের করা হবে, সেই অনুযায়ী সেই দলকে বলা হবে আপনারা ওই কেন্দ্রে প্রার্থী দিন, এবং আগে থেকেই তারপরেই এই লিস্টটা জমা দেওয়ার পরেই প্রার্থী বাছাইয়ের কাজ শুরু হবে। মানে আগে থেকেই প্রার্থী বাছাই করে সেই কেন্দ্রে প্রচারে নামতে চাইছে bamfront। Cpim যদি কোনো কেন্দ্রে শক্তিশালী থাকে, আগে থেকে প্রার্থী তালিকাও জমা দিতে হবে এবং সেই অনুযায়ী ওই প্রার্থীকে ওই কেন্দ্রে নির্বাচনে দাঁড় করানো হবে এবং ওই প্রার্থীকেই ওই কেন্দ্রে কাজে লাগানো হবে। অনেকেই বলছে এটা একটা দারুণ খবর, কারণ bamfront এমন সিদ্ধান্ত আগে নেয়নি। আপনারা জানেন দু হাজার একুশে কীভাবে আসন বন্টন হয়েছে। আজকের আলোচনা করব কোন দল মানে ফরওয়ার্ড ব্লক কটা সিট পেতে পারে, মানে কটা আসনে প্রার্থী দিতে পারে, আরএসপি কটা আসনে প্রার্থী দিতে পারে, তার একটা লিস্ট জমা দিতে বলেছে বামফ্রন্টের চেয়ারম্যান। যেমনটা আপনাদেরকে বললাম, দু হাজার একুশে ফরওয়ার্ড ব্লক একুশটা আসনে প্রার্থী দিয়েছিল, আরএসপি এগারোটা আসনে প্রার্থী দিয়েছিল, সিপিআই দশটা আসনে প্রার্থী দিয়েছিল। এবারে হয়তো এই আসন সংখ্যাটা কমে আসতে পারে, কারণ বামফ্রন্টে যেটা আলোচনা হয়েছে, বামফ্রন্টের আবভাব দেখে মনে হচ্ছে এবার বিধানসভা নির্বাচনে bamfront যথেষ্ট সিরিয়াস। কারণ প্রায় দেড় বছর আগে বামফ্রন্টের মধ্যে দফায় দফায় মিটিং হচ্ছে, সেই মিটিং থেকে বিভিন্ন তথ্য আমাদের সামনে এসেছে। আপনারা জানেন এর আগে যে মিটিং হয়েছিল সেখানে বলা হয়েছে সাতচল্লিশ বছর ধরে একইভাবে একই ধাঁচে যে কটি শরিক দল বিভিন্ন কেন্দ্রে প্রার্থী দিয়ে আসছে সেটা আর এবারে হবে না, এবারে শক্তি দেখাতে হবে। যেই বিধানসভা কেন্দ্রে যেই দলের বেশি শক্তি রয়েছে সেই দলই। আর অনেকেই মনে করছে এবারে হয়তো bamfront সঠিক পথে হাঁটছে। বন্ধুরা, মাত্র দেড় বছর বাকি রয়েছে, এখন থেকেই বামফ্রন্টের শরিক দলগুলো গুটি সাজানো শুরু করে দিয়েছে, নিজ নিজ দলের শক্তি বাড়ানোর কাজে লেগে পড়েছে। আর বামফ্রন্টের তরফ থেকে বলা হয়েছে যেই বিধানসভা কেন্দ্রে যে কটি বুথ রয়েছে, কোনো দল যদি শক্তিশালী না থাকে সেই দল সেখানে প্রার্থী দেবে না। ধরে রাখুন ফরওয়ার্ড ব্লক সিতাইতে, সিতাই বিধানসভা কেন্দ্রে যদি ফরওয়ার্ড ব্লকের সিতাই বিধানসভা কেন্দ্রে ক্ষমতা না থাকে, শক্তি না থাকে, আগে প্রার্থী দিত বলে এখনও প্রার্থী দেবে, সেটা আর হবে না। যেখানে যেই দল বেশি শক্তিশালী, যেখানে যেই দলের বেশি সংগঠন রয়েছে, সেই দলই ওখানে প্রার্থী দেবে। বৈঠকে এমনই উঠে এসেছে। এবং যে কটি শরিক দল রয়েছে, R S P, Forward Bloc, C P I, C P I M, C P I M L, Liberation Party, এই পার্টিগুলোকে বলা হয়েছে আপনারা কোন কোন কেন্দ্রে শক্তিশালী তার একটা লিস্ট জমা দিতে বলেছে ফরওয়ার্ড ব্লক। এখনো পর্যন্ত আপনারা যদি দেখেন প্রায় দেড় বছর বাকি রয়েছে বিধানসভা। দেড় বছর আগেই bamfront কেন এত তড়িঘড়ি করছে? যতটা শোনা যাচ্ছে কোন দল কোথায় বেশি শক্তিশালী তার একটা লিস্ট বের করা হবে, সেই অনুযায়ী সেই দলকে বলা হবে আপনারা ওই কেন্দ্রে প্রার্থী দিন, এবং আগে থেকেই তারপরেই এই লিস্টটা জমা দেওয়ার পরেই প্রার্থী বাছাইয়ের কাজ শুরু হবে। মানে আগে থেকেই প্রার্থী বাছাই করে সেই কেন্দ্রে প্রচারে নামতে চাইছে bamfront। Cpim যদি কোনো কেন্দ্রে শক্তিশালী থাকে আগে থেকে প্রার্থী তালিকাও জমা দিতে হবে এবং সেই অনুযায়ী ওই প্রার্থীকে ওই কেন্দ্রে নির্বাচনে দাঁড় করানো হবে এবং ওই প্রার্থীকেই ওই কেন্দ্রে কাজে লাগানো হবে। অনেকেই বলছে এটা একটা দারুণ খবর, কারণ bamfront এমন সিদ্ধান্ত আগে নেয়নি। আপনারা জানেন দু হাজার একুশে কীভাবে আসন বন্টন হয়েছে। আজকের আলোচনা করব কোন দল মানে ফরওয়ার্ড ব্লক কটা সিট পেতে পারে, মানে কটা আসনে আরএসপি কটা আসনে প্রার্থী দিতে পারে, তার একটা লিস্ট জমা দিতে বলেছে বামফ্রন্টের। এর আগে দু হাজার একুশে আপনারা যদি দেখেন বিধানসভা ভোটে Cpim তাদের পুরনো কোটা থেকে অনেক আসন ছেড়ে রাজ্যে লড়াই করেছিল। দু হাজার একুশে Cpim একশো আটত্রিশটা কেন্দ্রে প্রার্থী দিয়েছিল। আনুষ্ঠানিকভাবে ফরওয়ার্ড ব্লক একুশটা আসনে, আরএসপি এগারোটা আসনে, সিপিআই দশটি আসনে প্রার্থী দিয়েছিল। দু হাজার একুশে যে সংযুক্ত মোর্চা তৈরি করা হয়েছিল তার মধ্যে বত্রিশটা আসন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ছেড়ে দেওয়া হয়েছিল। তাদের মধ্যে আবার কংগ্রেসের রফা দফা হয়নি, কংগ্রেসের কোনো আসন সমঝোতা হয়নি। কংগ্রেস ঘোষিতভাবে লড়েছিল বিরানব্বইটা আসনে। Cpim এর বক্তব্য আগামী দু হাজার ছাব্বিশেও বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে, মানে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যে কটি দল রয়েছে সব কটি দলকে প্রস্তুত থাকতে হবে সিপিআই। কিন্তু তার মধ্যেই বাম শিবিরগুলোতে ঘর গোছানোর কাজ শুরু। অনেকেই এটা ভালো চোখে দেখছে। এবারে বামফ্রন্টের কাছে একটা প্রেস্টিজ ফাইট, এবারে শূন্য তকমা কাটাতেই হবে। তাই আগে ভাগে এই শরিক দলগুলো কোথায় কোথায় শক্তি রয়েছে তার একটা লিস্ট বামফ্রন্টের কাছে জমা দিতে হবে। যদি কোনো দল আগে থেকে প্রার্থী দিত একটা কেন্দ্রে, কিন্তু ওই কেন্দ্রে ওই দলের শক্তি নেই, বুথে বুথে সংগঠন নেই, ওই দল ওই কেন্দ্রে দাঁড়াবে না। তার পরিবর্তে যেই দল ওখানে শক্তিশালী সেই দলই ওখানে প্রার্থী দেবে। বামফ্রন্টের তরফে বলা হয়েছে, অবিজেপি অতৃণমূল গণতন্ত্রের পক্ষে ধর্মনিরপেক্ষতা বজায় রেখে যদি কোনো দল এই সমঝোতার মধ্যে আসতে চায়, welcome. এবং এটাও যেই দল যেই কেন্দ্রে বেশি শক্তিশালী, যার বুথ সংগঠন শক্তিশালী রয়েছে, যার লোকবল রয়েছে, সেই দলই ওই কেন্দ্রে প্রার্থী দেবে। তবে এখনো পর্যন্ত জানা যায়নি দু হাজার ছাব্বিশে ফরওয়ার্ড ব্লক কটা আসনে প্রার্থী দেবে, সিপিআই কটা আসনে প্রার্থী দেবে, Cpim কটা আসনে প্রার্থী দেবে, আরএসপি কটা আসনে প্রার্থী দেবে, নতুন আরেকটা দল সিপিআইএমএল লিবারেশন পার্টি কটা কেন্দ্র ছাড়া হবে, এই বিষয়ে এখনো পর্যন্ত আলোচনা হয়নি। তবে খুব শীঘ্রই বামফ্রন্টের চেয়ারম্যানের কাছে একটা লিস্ট জমা দিতে হবে, কোথায় কোথায় কোন কোন কেন্দ্রে কোন দল শক্তিশালী রয়েছে, তার বেসিসেই সেই দলকে ওই কেন্দ্র ছাড়া হবে এবং তারপরেই প্রার্থী তালিকা ঠিক হবে। এবং প্রার্থী তালিকা ঠিক হওয়ার পরেই আগে ভাগে ঝাঁপিয়ে পড়তে চাইছে বামফ্রন্ট ওই কেন্দ্রে, যাতে মানুষের সঙ্গে জনসংযোগ বাড়াতে পারে। এটা কিন্তু বামফ্রন্টের একটা বলতে গেলে পজিটিভ দিক। আগামী দিনে দু হাজার ছাব্বিশে শূন্যের গেরো কাটানোর জন্যে এটা একটা গুড প্ল্যান বলা চলে, ভালো প্ল্যান বলা চলে। দেখার বিষয় আগামী দিনে এই প্ল্যান কাজে লাগে কি না। তবে এটা বাস্তব, ফরওয়ার্ড ব্লক, আরএসপি এদের শক্তি অনেকটাই। যেমনটা আপনাদেরকে বললাম, দু হাজার একুশে ফরওয়ার্ড ব্লক একুশটা আসনে প্রার্থী দিয়েছিল, আরএসপি এগারোটা আসনে প্রার্থী দিয়েছিল, সিপিআই দশটা আসনে প্রার্থী দিয়েছিল। এবারে হয়তো এই আসন সংখ্যাটা কম, কারণ বামফ্রন্টে যেটা আলোচনা, যে দল যে কেন্দ্রে বেশি শক্তিশালী তার একটা লিস্ট জমা দিতে বলেছে, আর এই লিস্ট অনুযায়ী বোঝা যাবে যে এই তিনটে দলের শক্তি একেবারেই তলানিতে। সুতরাং সম্ভাবনা অনেকটাই বেশি দু হাজার ছাব্বিশে ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই এর আসন সংখ্যা কমতে চলেছে। ভালো থাকবেন।